এক নম্বর সমাধান দেওয়া আছে দুই সমস্ত তিন ভাগের দুই। কারণ উপকৃত ভগ্নাংশ হলো উপরের সংখ্যা ছোট আর নিচের সংখ্যা বড়, এবং প্রকৃত ভগ্নাংশ হলো উপরের সংখ্যা বড় নিচের সংখ্যা ছোট। তো আমরা এখানে বলা হয় যে অপকৃত করার জন্য, তো অপকৃত করতে হলে প্রথমত হচ্ছে এই দুইটা গুণ, তারপরে এই দুইটা গুণফল হচ্ছে উপরেরটার সাথে যোগ। তাহলে দুই তিনে ছয়, ছয় আর দুই হচ্ছে আট, তাহলে তিন ভাগের আট, এটা হচ্ছে উত্তর। গাইডে কিন্তু অনেক বড় করে দেওয়া আছে, তো আমরা গাইড অনুসরণ করা লাগতো না, ভিডিওগুলো দেখলেই যথেষ্ট। তারপর দুই নাম্বার হয়েছে তিন সমস্ত নয় ভাগের এক, নয় ভাগের এক। এখন সেম ওরকমভাবে আমরা প্রথমে নিচর হর দিয়া তিন যে গুণ, তারপর দুটা গুণফল হচ্ছে উপরটার লবের সাথে যোগ। তাহলে আমরা প্রথমে আগে ভগ্নাংশটা দিই, নয় তিন নং সাতাশ আর এক হচ্ছে আঠাশ, আঠাশ আর নিচের নয় জায়গা রাখলাম, তো নয় ভাগ আঠাশ, এটা হচ্ছে উত্তর। তারপর তিন নাম্বার হচ্ছে পাঁচ সমস্ত এগারো ভাগর পাঁচ, এটা সমাধান হচ্ছে তো সেম ওরকমভাবে নিচের হরের সাথে পাঁচ গুণ, তারপরে এটার ফলাফল হচ্ছে উপরেরটার সাথে যোগ, পাঁচ এগারো পঞ্চান্ন, নিচের এগারোটা দিয়ে দিই, পাঁচ এগারো পঞ্চান্ন যোগ পাঁচ হচ্ছে ষাট, এটা হচ্ছে উত্তর। তারপর চার নাম্বার হচ্ছে ছয়, ছয় সমস্ত দশ ভাগর তিন, নিচে দশ দিই, তো আমরা দশের সাথে ছয় হচ্ছে গুণ, আরেক গুণফল হচ্ছে উপরের লবের সাথে যোগ, তো ছয় দশে ষাট আর তিন তেষট্টি। তারপর পাঁচ নাম্বার হচ্ছে বিশ সমস্ত দুই ভাগর এক, বিশ সমস্ত দুই ভাগর এক, আমরা সেম ওরকমভাবে দুই বিশে হচ্ছে চল্লিশ, দুই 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 বিশ চল্লিশ আর এক একচল্লিশ। এই অঙ্কটা সহজ আছে, যার কারণে একবার দেখলে যথেষ্ট, এগুলা পারা।